বাচ্চা কিংবা বড়দের জন্য বিকেলবেলার একটি হেলদি স্ন্যাক্স হিসেবে আমরা কিন্তু এই চিকেন বানটা রাখতে পারি। অনেক আপুরা আমাকে কমেন্টস করে বলেছেন যে আপু প্লিজ চিকেন বানের রেসিপিটা খুব সহজভাবে শেয়ার করবেন। সেই সব আপুদের জন্য আমার আজকের এই রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। এই চিকেন বানটা যদি আপনি ঘরে বানান তাহলে কিন্তু বাইরের স্বাদকেও হার মানাবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ওয়ান থার্ড কাপ কুসুম গরম দুধ নিয়ে নিচ্ছি। একটা আঙুলের সাহায্যে চেক করে নিয়ে নিচ্ছি যে কয়েক সেকেন্ডের মতো যেন আঙুলটা চুবে রাখা যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ইস্ট আর এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা জাস্ট ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম যাতে ইস্টটা অ্যাক্টিভ হয়। এখন এর মধ্যে একটা ডিম দিয়ে ডিমটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এক কাপ ময়দার জন্য কিন্তু এক চা চামচ পরিমাণ ইস্ট দিতে হবে। এই তো এক কাপ ময়দা দিয়ে দিলাম, সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি রান্নার তেল দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ, এর থেকে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আবারও চার থেকে পাঁচ মিনিটের মতো হাত দিয়ে এরকম করে মথে নিয়েছিলাম। এরপর যে যত ভালো করে মথে নেবেন আপনার ব্রেডগুলো কিন্তু ততটাই সফট হবে। এভাবে জাস্ট একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমি একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। মিনিমাম এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিলেই কিন্তু পারফেক্ট হবে। এদিকে আমি এখন চিকেনের পুরটা রেডি করে নেব। একটা ফ্রাই প্যানে এক টেবিল চামচ দিয়ে দিয়েছি রান্নার তেল, দিয়ে এখানে আমি একটা ব্রেস্ট পিস চিকেন কিমা করে নিয়ে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আদার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ রসুনের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ টমেটো সস। এটা অপশনাল, জাস্ট টেস্টের জন্য, আপনারা চাইলেও দিতে পারেন নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা আবারও দুই থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নিয়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, জাস্ট মশলাটার সাথে চিকেনটা যেন খুব ভালোভাবে কুক হয়। এক টেবিল চামচ পরিমাণ গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, সেই সাথে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে নামিয়ে নিয়ে জাস্ট একটু ঠান্ডা হওয়ার পর ফ্রেশ ধনিয়ার পাতা দিয়ে দিচ্ছি। এরই মধ্যে কিন্তু ডোটা ফুলে একদমই ডাবল হয়েছে। যদি আপনাদের ইস্টটা ভালো হয় তাহলে অবশ্যই তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো এরকম পারফেক্ট do তৈরি হয়ে যাবে। এ তো ডো থেকে আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে বাতাসটা বের করে দিচ্ছি। আবারও দু এক মিনিটের মতো এভাবে জাস্ট একটু মথে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই পরিমাণ ডো দিয়ে পাঁচ থেকে ছয়টার মতো চিকেন বান তৈরি করতে পারবেন। আমি আজকে চিকেন বানগুলো একটু বড় সাইজের তৈরি করব, তাই এখানে চার ভাগে ভাগ করে নিচ্ছি। চারটা ভাগে ভাগ করে নেওয়ার পর এটা চাইলে আপনি হাত দিয়েও এর মধ্যে একটু চেপে চেপে পুর ভরাতে পারবেন। আমি একটা রুটি বেলানির সাহায্যে এভাবে একটু বেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ চিকেন পুর। এর থেকে বেশি দিলে কিন্তু ভাজতে গেলে ফেটে যাবে। জাস্ট দুই দিক থেকে ধরে এইভাবে মুখটা চতুর্দিক থেকে একত্রে করে সিল করে দিতে হবে। আমরা যেভাবে বনরুটি বানিয়ে থাকি সেমভাবে সব একত্রে করে এভাবে জাস্ট একটু চেপে চেপে এই গোল গোল শেপ দিতে হবে। এর থেকে বেশি কোনো কিছু করার প্রয়োজন নেই। এখন এগুলোকে আবারও পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিবে। মিনিমাম পনেরো মিনিট রেস্টে রেখে দিবেন, নইলে কিন্তু ভাজতে গেলে একদমই নরম হবে না আর ফুলকো হবে না অতটা। এ তো দেখেন পনেরো মিনিট পর এটা ফুলে কতটা ডাবল হয়েছে। এই পর্যায়ে যদি আপনি ভেজে নেন তাহলে কিন্তু আপনার চিকেন বানগুলো একদমই পারফেক্ট হবে।
একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে এ পর্যায়ে চুলার জালটা একদমই মিডিয়াম টু লো হিটে রেখে তেলটাকে গরম করে নিতে হবে। চিকেন বানগুলো তেলে দেওয়ার সময় কিন্তু চুলার হিটটা একদমই লোতে রাখতে হবে। এ পর্যায়ে কোনোভাবে চুলার হিট বাড়ানো যাবে না, তাহলে কিন্তু খুব দ্রুত কালার এসে উপরটা একদমই বাজে লাগবে দেখতে, সেই সাথে খেতেও একদমই ভালো লাগবে না। একদমই লোতে করে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর একটা চামচের সাহায্যে এভাবেই তেল একটু উপরে দিলে কিন্তু দুই পাশ থেকে পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। আমি দেখেন কত সুন্দরভাবে উল্টে দিয়ে আবারও এই পাশে উল্টে দিচ্ছি। যখন একটা পাশ হয়ে যাবে প্রায় দুই থেকে তিন মিনিট পর আবারও আর একটা পাশ সেমভাবে ভেজে নিতে হবে। একদমই চুলার জালটা কিন্তু বারবার বলছি লোতে থাকবে, নইলে কিন্তু চিকেন বানগুলোর যে অ্যাকচুয়াল টেস্ট বা নরম হয় সেটা কিন্তু একদমই হবে না, ক্রিস্পি হয়ে যাবে। এই তো দেখেন এখন উঠিয়ে নিচ্ছি, কালারটা যেমন দেখতে সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য এই চিকেন বানটা তৈরি করে রাখতে পারেন। অনায়াসে কিন্তু এই চিকেন বান বাইরে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম হয়ে থাকে। আপনারা একটু চেষ্টা করলে কিন্তু বাসায় বানাতে পারবেন। আমার পুরো রেসিপি দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে কমেন্টস করে জানাবেন আমার রেসিপিগুলো আপনার কেমন লাগে। সেই সাথে খুব বেশি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।